নাটোরে কন্যা শিশু অপহরণের দায়ে আরিফ নামে এক যুবককে ১৪ বছরের কারাদণ্ড ও ২০,০০০ টাকা জরিমানা করেছেন আদালত। আজ মঙ্গলবার দুপুরে নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা জজ মোহাম্মদ আব্দুর রহিম এই রায় দিয়েছেন। মামলার নথি থেকে জানা যায়, ২০১৬ সালের ২৪শে মে সকাল ৯:৩০টার দিকে স্কুল যাওয়ার পথে মামলার ১৪ বছরের ওই কন্যা শিশুকে অপহরণ করে প্রতিবেশী আব্দুর রশিদের ছেলে আরিফ সহ দুই তিনজন। পরে একটি সাদা মাইক্রোবাসে জোর করে উঠিয়ে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয়। এ ব্যাপারে ভিকটিমের মা বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের প্রসিকিউটর আনিসুর রহমান জানান, মামলায় অভিযোগ করা হয়, আসামি আরিফ তার পিতা আব্দুর রশিদের সহায়তায় ও যোগসাজশে অপহরণ করে। মামলাটি তদন্ত শেষে বিচারের জন্য আদালতে পাঠায় পুলিশ। দীর্ঘ শুনানি শেষে বিচারক মোহাম্মদ আব্দুর রহিম অভিযুক্ত আরিফকে দোষী সাব্যস্ত করে ১৪ বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করেন। সেই সাথে আসামিকে ২০,০০০ টাকা জরিমানা করা হয়, যা ভিকটিমকে প্রদান করতে বলা হয়।